নমস্কার বন্ধুরা, welcome to my YouTube channel social Sandipan. তো আজকের ভিডিওটির টপিক হচ্ছে কি করে খুব সহজেই ঘরে বসে আপনি আপনার Heart rate বা পালস রেটটি খুব সহজেই চেক করতে পারবেন। তার আগে বলে দিই, ভিডিওটি শুরু করার আগে লাইক করুন, কমেন্ট করুন এবং সবার কাছে ভিডিওটি পৌঁছে দিন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকে আমি আপনাদের দেখাতে চলেছি কি করে আপনার Heart rate বা পালস রেটটি খুব সহজেই আপনি চেক করতে পারবেন। তো সবার থেকে প্রথমে আপনার যে হাত আছে, এই বুড়ো আঙুলের সাইড দিয়ে ঠিক এই জায়গাটা প্রেস করুন, দেখবেন আপনার পালস বুঝতে পারছেন এবং 15 সেকেন্ড সেটিকে কাউন্ট করুন কতবার বিট করছে, এবং যেটি আনসার হবে সেটিকে 4 দিয়ে গুণ করুন, যেটি আনসার বেরোবে সেটি আপনার Heart rate বা পালস রেট। একটি প্রাপ্তবয়স্ক ব্যক্তির পালস রেট হচ্ছে 60 থেকে 100 বিটের মধ্যে পার মিনিট। যদি আপনার Heart rate বা পালস রেট 60 থেকে 100-র মধ্যে হয় তাহলে আপনি সুস্থ আছেন, এবং 100-র বেশি এবং 60-এর কম যদি হয় তাহলে অবিলম্বে একজন চিকিৎসকের পরামর্শ নিন। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।